আসসালামু আলাইকুম। বাংলাদেশের এক নম্বর ট্যুরিস্ট ডেস্টিনেশন হলো কক্সবাজার। আর এই কক্সবাজার বেড়াতে গেলে প্রথম যে সমস্যাটা হয় সেটি হলো শহরের শত শত হোটেলের মধ্যে ভিড়ের মধ্যে নিজেকে সঁপে দেয়া। আমরা অনেকেই চাই একটু নিরিবিলিতে নির্জনে সময় কাটাতে, সেই সঙ্গে সাগরের সান্নিধ্য আর পাহাড়ের ছোঁয়াও পেতে। এইরকমই একটি resort বা হোটেল দেখানোর জন্য আমাদের আজকের ভিডিও। কক্সবাজার থেকে হিমছড়ি দিয়ে ইনানি হয়ে টেকনাফ পর্যন্ত যে মেরিন ড্রাইভ সড়কটি গিয়েছে, সেই সড়ক ধরেই হিমছড়ির বেশ আগেই আমরা এই resort টি খুঁজে পাব। বাংলাদেশ সেনাবাহিনীর নিজস্ব তত্ত্বাবধানে পরিচালিত এই resort টি সবার জন্যেই ওপেন। সাধারণ মানুষ এবং সেনা সদস্য সবাই এই resort এ থাকতে পারেন। একেবারে রাস্তার সাথে লাগোয়া, সাথে সাগরের অপার সৌন্দর্য, পেছনে একটি লেক এবং পাহাড়, সব একসাথে এখানে রয়েছে।
হ্যালো
আমরা এই resort এ একটি রুম বুক করেছিলাম, যে রুমটি ছিল কাপল রুম, আমাদের তিনজনের জন্য।
হ্যালো, আমি তো গেটে ঢুকতে যাব।
তবে যদি লোক সংখ্যা বেশি হয় আপনারা এখানে ফ্যামিলি রুমও পাবেন।
একটা লোক পাঠিয়ে দেন।
ফ্যামিলি রুমের ক্ষেত্রে ভাড়া ডাবল আসবে প্রায়। কাপল রুমে একটি রুম থাকে, সাথে একটি ব্যালকনি এবং একটি বাথরুম। এর সাথে কমপ্লিমেন্টারি যা অ্যামিনিটি থাকে সবগুলোই থাকে। আর ফ্যামিলি রুমের ক্ষেত্রে একটি রুম, যেটি মাস্টার বেডরুম, যাতে কিং সাইজের বেড রয়েছে, বাথরুম থাকে একটি, এর সাথেই ওয়াশরুম, আর একটি ব্যালকনি থাকে।
আসসালামু আলাইকুম। আমরা আছি হিমছড়ির সাগর নিবাস resort এ। সাগর নিবাস resort এটা বাংলাদেশ সেনাবাহিনীর পরিচালিত resort. এটা পরিচালনা করে অবশ্যই সেনারা।
এক্সট্রা হিসেবে থাকে একটি ড্রয়িং কাম লিভিং রুম।
resort টা খুবই সুন্দর।
মোটামুটি খোলামেলা, সামনে মাঠ, সবুজের আচ্ছাদন চারিদিকে।
হিমছড়ি যাওয়ার ঠিক পাঁচশো মিটার আগে বিচের সাথে
আপনি চাইলেই হেঁটে হেঁটে সাগরে পাড়ে চলে যেতে পারেন, এক মিনিটও সময় লাগবে না।
হিমছড়িরই বাহিনীর রাস্তা।
এদের নিজস্ব রেস্টুরেন্ট রয়েছে, এছাড়া সুভেনির শপ রয়েছে। তো চলুন আমরা যে রুমটিতে ছিলাম সেই রুমটি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। পুরো resort এ প্রতিটি কাপল রুম একই টাইপের ডেকোরেশন এবং একই টাইপের ডিজাইনে করা। একটি কিং সাইজের বেড, সাথে একটি জানালা, ইন্টেরিয়র ডিজাইন সুন্দর করে করা, বেডসাইড টেবিল থাকে, অন্যান্য অ্যামিনিটিস যেমন চা, কফি, সাবান, তোয়ালে, শ্যাম্পু এগুলো তো থাকেই।
হয়ে গেল, দেখো তো দত্ত।
আর ব্যালকনি প্রতি রুমের সাথেই একসাথে রয়েছে। এছাড়া একটি এলইডি টিভি রয়েছে, সাথে ড্রেসিং টেবিল, খাবারের মেনু কার্ড ওইখানেই দেওয়া। আপনি চাইলে রুমেও নিতে পারেন অথবা রেস্টুরেন্টে যেয়েও খেতে পারেন। রেস্টুরেন্টটা আমরা একটু পরে আপনাদেরকে দেখিয়ে দেব। ওয়াশরুমটা ছোট একদম।
ওয়াশরুমটা একটু ছোট।
অবস্থা খুবই cheap. অত বড় বড় থেকে আমরা একটু ছোট
ব্যালকনি, নেট দিয়ে ঘেরা ব্যালকনি, কাপড় নেড়ে দেওয়ার জন্য রড দেওয়া আছে, জানালা। হ্যাঁ, এদের প্রতিটি রুমে কিন্তু এয়ার কন্ডিশনেড, অর্থাৎ প্রতিটি রুমে এসি আছে, বড় একটি আলমারি মতো কাপবার্ড আছে। প্রতি রুমে তারা পানির বোতল সার্ভ করে কমপ্লিমেন্টারি। এছাড়া রুমগুলো মোটামুটি বড়ই। সতেরোটা রুম দেখলাম এই সাইডে, ওই সাইডে কটা রুম আছে এখনো জানি না। সতেরোটা রুম, এর মধ্যে কাপল বেড আছে, ট্রিপল বেড আছে, কিন্তু ট্রিপল বেডের সংখ্যা একটাই। আমরা ট্রিপল বেড চেয়েছিলাম, কিন্তু এটা বুকিং থাকায় আমরা নিতে পারিনি, যার কারণে আমাদের কাপল বেডেই সন্তুষ্ট থাকতে হচ্ছে। এটা মূলত আর্মি ওয়েলফেয়ার ট্রাস্টের রেস্ট হাউস। বাঁদিকের কালো কাঁচে ঘেরা রুমটি আসলে এখানকার অফিস, আর আমরা এখানকার সুইমিং পুলের দিকে এগিয়ে যাচ্ছি। জি, এখানে প্রত্যেক রুমের সাথেই সুইমিং পুল কমপ্লিমেন্টারি, তাও আনলিমিটেড সময়ের জন্য। শুধুমাত্র সাগর নিবাসের গেস্টদের জন্য বরাদ্দ এইসব এন্টারটেইনমেন্ট। এটি একটু ওয়াচ টাওয়ার, আর এটি হলো ওদের রিসিপশন বা main অফিস। এই সুইমিং পুলের সাথে এক্সট্রা কটেজ আছে, স্পেশাল স্যুট, ফ্যামিলি স্যুট।
পুলটা ছোট হলেও খারাপ না, কারণ হিমছড়িতে আর কোনো resort বা আর কোনো হোটেলে সুইমিং পুল নাই, যেগুলোতে আছে ওগুলো দূরে। এক নজরে পুরো রিসোর্টটি দেখতে অনেকটা এইরকম লাগে। রিসোর্টের ওয়াকওয়ে দিয়ে পুরোটা ঘুরে বেড়ানো যায়। এক সাইডে সুইমিং পুলের সাথে কিছু প্রেসিডেন্সিয়াল স্যুট রয়েছে, সেই স্যুটগুলো একটু এক্সপেন্সিভ। বাকি রুমগুলোর ভাড়া মোটামুটি রিজনেবল। সিজনের সময় এখানকার কাপল রুমের ভাড়া থাকে পাঁচ হাজার থেকে পাঁচ হাজার ছয়শো, আর ট্রিপল রুম যেটি বললাম সেটির ভাড়া থাকে দশ হাজার। প্রেসিডেন্সিয়াল স্যুট যেগুলো রয়েছে সেগুলোর ভাড়া পনেরো হাজার প্লাস, সাথে যা যা অ্যামিনিটি এবং কমপ্লিমেন্টারি থাকার কথা সেগুলো থাকে অবশ্যই। এখানে সবার ব্যবহার খুব ভালো, রিসোর্টটা তো ভালোই, সবচেয়ে ভালো হলো ব্যবহার। সুইমিং পুল ছাড়াও এই রিসোর্টের আকর্ষণীয় একটি অংশ হলো এখানকার রেস্টুরেন্ট। সাগরের উপরে এই রেস্টুরেন্টটি।
Thank you. আপনারা যদি কেউ চান পারফর্ম করতে পারফর্ম করতে পারেন। ইন the mean time আমি একটা শর্ট ব্রেক নিচ্ছি।
প্রতিদিন লাইভ মিউজিকের সাথে লাইভ সমুদ্র দর্শন, সেই সাথে live barbecue, Chinese, Indian, Bangladeshi যে কোনো মেনু থেকে আপনি খাবার চুজ করতে পারেন। খাবার চুজ করে আপনি এই রেস্টুরেন্টে বসে যখন খাবেন, আপনার একদিকে সাগরের উত্তাল ঢেউয়ের শব্দ পাবেন, সেই সাথে দেখতেও পাবেন সেই ঢেউ, আর লাইভ মিউজিকও অনেকের পছন্দ হবে আশা করি। রেস্টুরেন্টটি রিসোর্টের main গেটের ঠিক উল্টো পাশে, রাস্তা পার হয়ে যেতে হয়। রাস্তার এপারে resort, ওপারে রেস্টুরেন্ট, আর সাথে সাগর।
আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে, আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।
কে জিতলো? কে জিতলো? এ কে জিতলো?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট উইকে।
জিয়ানা জিতছে।
আর কি এটা কি? তুমি দিচ্ছ না তো, পাপা পাপা।
দিছ আমারগুলা দিছ? আরো আসে নাই, জোয়ার আসবে আরো।
এখানে খাইতে পারো তো সবাই, তাই না?
হ্যাঁ, এটা খাইতে পারে সবাই।
আর একটু আর একটু স্লো কেন?
ব্রেকফাস্ট, লাঞ্চ বা ডিনারের সাথে আপনারা ডেজার্টও নিতে পারেন। এখানে ডেজার্টেরও ব্যবস্থা রয়েছে।
গিয়ে আনার দরকার নেই। হ্যাঁ, ওটা বাদ, ওটা মোবাইল দেখতেছে কি দিব? খাবার দিলে দাও। মুড়া
তখন প্রায় মধ্যরাত। লাইভ মিউজিক সেশন অনেক আগেই শেষ হয়ে গেছে। আমাদের সাথে স্টুডেন্টদের একটি গ্রুপ গিয়েছিল, তারা নিজেরা নিজেরা গান গাচ্ছিল আমাদের পাশের টেবিলে বসেই। আমরাও এনজয় করছিলাম, সাগর দেখছিলাম, ডেজার্টও উপভোগ করছিলাম। আসলে এখানে সময়টা খুবই worthy. যেটুকু সময় আমরা এখানে ছিলাম খুবই এনজয় করেছি।
অবস্থা আলাদা।
আমরা যেদিন চেক ইন করেছিলাম সেদিন সুইমিং পুলে নামিনি, বরং পরদিন সকালে আমরা নেমেছিলাম। গেস্ট ভালোই ছিল, কিন্তু সবাই বিকেল টাইমটায় সুইমিং পুলে নামে বিধায় আমরা সকাল টাইমটাই চুজ করেছিলাম। এই সময় পানি তুলনামূলক পরিষ্কার থাকে, কারণ প্রতিদিন ভোরবেলা তারা পানিগুলো পরিষ্কার করে। এছাড়া সপ্তাহে একদিন তারা পানিগুলো পরিবর্তন করে ফেলে। এখানে সুইমিং পুল ছাড়াও সময় পাস করার জন্য সুন্দর একটি বসার জায়গা রয়েছে, যেটি সম্পূর্ণ সাগর পাড়ে। এখানকার গেস্ট ছাড়া এখানে অন্যরা অ্যালাউড না। তাই আপনি এই রিসোর্টে থাকলেই শুধুমাত্র এই সুন্দর জায়গাটিতে আসতে এবং সময় কাটাতে পারবেন। এখানে বসার মতো চেয়ার দেয়া রয়েছে, দোলনাও দেয়া রয়েছে। সারাদিন বসে বা দোলনায় দোল খেয়ে আপনি সাগরের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। ভিডিওটির ডেসক্রিপশনে আমি তাদের ম্যাপ অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে রাখব। চাইলে আপনারা অ্যাডভান্স বুকিং করে এখানে চলে আসতে পারেন। যেহেতু আগেই বলেছি এটি আর্মি ওয়েলফেয়ার ট্রাস্টের, তাই এখানে কোনো সিকিউরিটি ইস্যু নেই। পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়েও প্রশ্ন উঠবে না আশা করি। তবে অন্যান্য নর্মাল হোটেল বা রিসোর্টের তুলনায় একটু এক্সপেন্সিভ মনে হতে পারে।
এখানে অনলি তিন পিস রুটি, আর এখানে চার পিস অনলি।
পরোটা কয় পিস টাকা দিচ্ছে?
এটা ডিম, তাও হাফ করা, হাফটা ডিম, সবজি আর এটা হচ্ছে
এটা হলে একটা প্লেটে কম দিচ্ছে কেন? একটা প্লেটে চার পিস দিচ্ছে, একটা প্লেটে তিন পিস দিচ্ছে।
মুগ ডাল। এই হলো নাস্তা, আর সাথে চা আছে।
ভালো আর ওই ডেজার্টটা দেখেন, দেওয়া যায় নাকি?
এই কি একটা অবস্থা। আর সুজি, সে সুজিও নাই।
ডেজার্ট দেয় নাই। এদের রেস্টুরেন্টের রান্না ভালো, খাবারের মেনুও ভালো। তবে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট হিসেবে তারা যে খাবারগুলো দেয় সেগুলো আসলে এদের মানের সাথে যায় না। তারপরেও কমপ্লিমেন্টারি হিসেবে যতটুকুই পাওয়া যায় সেটি নিয়ে কমপ্লেন করে লাভ নেই। রিসোর্টটির অবস্থান এত সুন্দর একটি জায়গায়, পেছনে পাহাড়, সামনে সাগর, মাঝখানে একটি লেক। আশা করি সবারই ভালো লাগবে। এছাড়া এই রিসোর্টের সামনে দিয়ে মেরিন ড্রাইভ সড়ক চলে যাওয়ার কারণে আপনি চাইলেই হিমছড়ি পাশেই রয়েছে, ইনানি যেতে পারেন, পাটুয়ারটেক যেতে পারেন, এমনকি টেকনাফেও যেতে পারেন। তাছাড়া কক্সবাজার যেতে চাইলেও এখান থেকে মাত্র পনেরো মিনিট লাগে কক্সবাজার যেতে। ওয়াচ টাওয়ার যেটি রয়েছে সেটিতে সাগর নিবাস বড় করে লেখা, লোগো দেয়া। এই ওয়াচ টাওয়ারে দাঁড়িয়ে চা খেতে খেতে আপনি আশেপাশের সৌন্দর্য অবলোকন করতে পারেন।
মোটামুটি যতটুকু সুন্দর করে করা যায় এইটুকু স্বল্প পরিসরে তারা চেষ্টা করেছে, তাদেরকে সাধুবাদ দেয়াই যায়। আমরা এখানে ছিলাম এক রাত, তবে প্রথম দিন দুপুর থেকে পরের দিন দুপুর পর্যন্ত পুরো টাইমটাই আমরা এনজয় করেছি। ফ্যামিলি বা ফ্রেন্ডস নিয়ে এই জায়গায় এসে বেরিয়ে আনন্দ পাবেন আশা করি। আমাদের বেশ ভালো লেগেছে, সময়টা ভালোই কেটেছে। এখান থেকে হিমছড়ি যেহেতু মাত্র পাঁচ মিনিটের হাঁটা পথ, হেঁটে হেঁটেই হিমছড়ি যাওয়া যায়। অন্যান্য জায়গাও মুভ করা সহজ। তাই কক্সবাজার শহরের কোলাহল ছেড়ে একটু শান্ত স্নিগ্ধ পরিবেশে থাকতে চাইলে এই রিসোর্টটি আপনার পছন্দের তালিকায় থাকতে পারে। আমরাও তাই এটিকে পছন্দ করেছিলাম এবং আসলেও আমরা স্যাটিসফাইড। তো আজকে এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। ততদিন আমাদের সাথেই থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।